কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা বলে, আপনি আমাকে তো বিশ্বাসই করেন না, পাচক মশাই তাহলে আমার উপরে এত বড় দায়িত্ব কেন দিচ্ছেন? তখন অগ্নি বলে, আমি কিছু জানি না, আমার মেজমাকে তুই আটকাবি। এরপর চিত্রা জোর করে বাড়ি থেকে বেরিয়ে যাবে, কিন্তু দেখতে পারে দরজায় তালা ঝুলছে। তারপরে বলে, কার এত বড় সাহস আমার যাওয়া আটকাতে দরজায় তালা ঝুলিয়ে রেখেছে? কথা বলে, আমি। তুমি তো কোনো দোষ করনি মেজমা, তাহলে তুমি বাড়ি থেকে কেন যাবে? তোমাকে অপমান করেছি আমি, তোমার উচিত আমাকে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেওয়া। তখনই ঠাম্মি বলে যে আমি তো বাড়ির বড়, আমি বলছি এই বাড়ি থেকে কেউ কোথাও যাবে না। চিত্রা ঘরে এসে একা একা বলে, এত বছর ধরে আমি পরিশ্রম করছি, সবটা তো জলে যেতে পারে না, আমাকে কেউ সন্দেহই করবে না। তখনই কথা এসে বলে যে তোমার বিরুদ্ধে আমার কাছে অনেক প্রমাণ আছে, তবে তুমি যদি মনে করো এই পরিবারের ক্ষতি করবে তাহলে ঢাল হয়ে আমি দাঁড়াবো, অনেক বড় প্রমাণ নিয়ে আসবো, তুমি মিলিয়ে নিও। এদিকে অগ্নি চিন্তা করে যে কথার উপরে একটু বেশি রাগ দেখানো হয়ে গেছে, ও কি সত্যি সত্যি গোবরডাঙ্গায় চলে যাবে নাকি? তারপরে কথাকে আটকিয়ে বলে যে কি হয়েছে তোর, হাজবেন্ড ওয়াইফের মধ্যে এরকম ঝগড়া তো হতেই পারে। কথা বলে, আপনি বুঝি আমাদের সম্পর্কটা হাজবেন্ড ওয়াইফে মনে করেন? তখনই অগ্নি বলে, বন্ধুত্বের সম্পর্কেতেও তো এমন ঝগড়া হতেই পারে। কথা বলে, সবকিছু আপনার ইচ্ছা মতোই চাইবেন, কখনো রাগ দেখাবেন, কখনো আপনি চাইবেন শান্ত হয়ে যাবেন। তারপরে কথা ঘর ছেড়ে বেরিয়ে গেলে অগ্নি বলে, ভালোই হয়েছে, আজকে এই গোটা খাটে আমি একা ঘুমাবো। রান্নাঘরে এসে কথা চিন্তা করে, আজ থেকে আমি এখানে ঘুমাবো, প্রথম দিন থেকেই যদি এখানে ঘুমাতাম তাহলে এত সমস্যাই হতো না, উনি তো আমাকে ভালোই বাসেন না, তবে ভালোবাসার ব্যবহারটা করবেন কি করে? ঘরে বসে যখন অগ্নির ঘুমাচ্ছে না, অগ্নি ভাবে যে জল তো নেই, তাহলে জল তো আমাকেই ভরতে হবে। রান্নাঘরে এসে জল ভরতে যাবে, পায়ের সামনে কাউকে শুয়ে থাকতে দেখে অগ্নি ভাবে যে এখানে চোর এসেছে। অনেক জোরে চিৎকার করলে বাড়ির সবাই চলে আসে। কথা ভাবে যে সবাই যদি সত্যিটা জানতে পারে তাহলে ওনাকে খারাপ ভাববে, সেজন্য কথা বলে যে উনি তো জল আনতে এসেছিল, আমি কিন্তু জলটা আগে ভরে রেখেছিলাম। অগ্নি মনে মনে ভাবে যে আমার উপর রাগ দেখাচ্ছে, আবার আমার পরিবারের সামনে আমাকেই বাঁচাচ্ছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে কথা যখন রাস্তাতে হেঁটে যাচ্ছে তখন অগ্নি গাড়িতে বসে বারবার করে হর্ন বাজালে আশেপাশের লোকজন ভাবে যে এই ছেলেটা মনে হয় এই মেয়েটাকে ডিস্টার্ব করছে। তারপর আশেপাশের লোকজন জড়ো হয়ে গেলে অগ্নি বলে ও আমার ওয়াইফ হয়, কিন্তু কথা বলে উনি আমার হাজবেন্ড নন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।